এক ভাই কমেন্ট করেছে পোলাও চাল আর মালটা দিয়ে একটা রেসিপি দেন। ভাইটা এত সুন্দর করে কমেন্ট করেছে যা আমি না করে পারলাম না। যে ভাবনা সেই কাজ। প্রথমে আমি এখানে পোলাওর চালগুলা ধুয়ে নিয়েছি, তারপর একটা মালটা নিয়েছি। তো মালটাটা আমি ভালোভাবে করে কেটে নিয়েছি মাঝখান থেকে। এখন হচ্ছে এভাবে করে রসটা বের করে নিতে হবে। তো এইটা রস বের করার কিন্তু নতুন একটা টিপস, এইভাবে করে কিন্তু খুব সহজেই রসটা বের করে নিতে পারবেন। তারপর হচ্ছে ছাঁকনি দিয়ে সেঁকে নিলাম যাতে করে এই ময়লাগুলা বের হয়ে যায়। তো এখন হচ্ছে আমি এখানে সামান্য একটু ফুড কালার দিয়েছি, মানে হচ্ছে এখানে কমলা কালারটা দিয়েছি, দিয়ে মিক্স করে নিয়েছি। যেহেতু এটা মালটাটা দিলে কিন্তু কালারটা হবে না, সুন্দর একটা ফ্লেভার পাবেন কিন্তু কালার হবে না, সেজন্য আমি কালার করার জন্য কিন্তু এটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি এখানে দারচিনি, এলাচ, রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি এখানে আদা বাটা সামান্য পরিমাণে। তারপরে চালগুলো আমি দিয়ে দিচ্ছি। খেতে এতটা পরিমাণে মজার হবে আমি কল্পনাও করতে পারিনি। তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি এখানে কিশমিশ। এখন হচ্ছে চালগুলাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না এই পানিগুলা শুকিয়ে আসতেছে ততক্ষণ ধরে আমি ভেজে নেব। তো এভাবে করে যদি আপনি পোলাওটা করেন তাহলে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। পানি দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে কাঁচা মরিচ। তো মরিচটা আমি মাঝখান থেকে ভাগ করে দিয়েছি। এখন দিয়ে দিব সে মালটার রসগুলা। তো দিয়ে এখন হচ্ছে হালকা করে নেড়েচেড়ে নিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে আমি চুলা রাসটা হাই হিটে করে দেব। যখন বলক উঠে যাবে তখন কিন্তু আমি চুলা রাসটা একদম মিডিয়ামে করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা দেখতে সুন্দর লাগবে আর আমি প্রতিটা খাবারেই কিন্তু কালো জিরা দেওয়ার চেষ্টা করি। কালো জিরা যদি আপনি দিনে দুইটা তিনটাও খান এটা অনেক উপকারে আসে, ঠান্ডা মানে যে কোনো রোগের জন্য কিন্তু এটা অনেক অনেক উপকারী। তো চাইলে কিন্তু দিতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। তো এখন হচ্ছে আমি এভাবে করে নেড়েচেড়ে দেবো। আর চুলা রাসটা একদম লো হিটে রেখেছি এই পর্যায়ে, তা না হলে কিন্তু কড়াইতে ধরে যেতে পারে। এখন আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এভাবে করে। দিয়ে কিছুক্ষণ দমে রেখেছিলাম, তারপর আবারও আমি নেড়েচেড়ে নিচ্ছি। এই পোলাও রান্নাটা একেবারেই সহজ, একদম সিম্পল একটা রেসিপি, তবে কিন্তু এটা খেতে অসাধারণ, একদম রাজকীয় দেখতে, খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। এটা খাওয়ার সময় একটাই পার্থক্য পাবেন, সেটা হচ্ছে মালটার যে ফ্লেভারটা সেটা কিন্তু পাবেন। মাংসের সঙ্গে খেতে কি পরিমাণের মজা হতে পারে একবার চিন্তা করে দেখেন, যদি বানান বাসায় অবশ্যই বুঝতে পারবেন। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এখন হচ্ছে আমি সব রান্না শেষ করে এখন হচ্ছে খেয়ে দেখবো যে আসলে এটা কতটা টেস্টি। তো আমি এখানে মাংস নিয়েছি, খেয়ে দেখলাম অসম্ভব অসম্ভব মজার। আপনারা যদি বানান তাহলেই বুঝতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।